জয় হিন্দ। দুই হাজার তেইশে শুরু হওয়া মণিপুরের ভাইলেন্স এখনো থামেনি। এই ভাইলেন্স দিন দিন বেড়েই চলেছে। দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশে আগস্ট এই ভাইলেন্স নতুন করে আবার শুরু হয়েছে। এই ভাইলেন্স যখন থেকে শুরু হয়েছে তখন থেকে বর্তমান পর্যন্ত প্রায় দুইশো পঁচিশ জন মানুষের মৃত্যু হয়েছে এবং ষাট হাজারেরও বেশি মানুষ বাড়ি ছাড়া হয়েছে। ছাব্বিশে আগস্ট এই ভাইলেন্স নতুন করে শুরু হওয়ার পর প্রায় আট জনের মৃত্যু হয়েছে। সেই আট জনের মধ্যে একজন সিভিলিয়ানস আর চারজন জঙ্গির মৃত্যু হয়েছে, আর বাকি তিনজনের খবর এখনো পাওয়া যায়নি। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই কনফ্লিক্টে হামলাকারীরা মানুষের বাড়িতে ড্রোন ব্যবহার করে বোমা নিক্ষেপ করছে, প্লাস ড্রোন ব্যবহার করে মানুষকে মারছে। বন্ধুরা, এইসব জানার পর সবার মনে একটি মাত্র প্রশ্ন সব থেকে বেশি বার আসবে, সেটা হচ্ছে মণিপুরে নতুন করে ঝামেলা শুরু হওয়ার কারণ কি, এর পিছনে কি রিজন রয়েছে, কেন মণিপুরের ঝামেলা এখনো থামছে না? আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই সব প্রশ্নেই উত্তর খোঁজা যাক।
मणिपुर में करीब डेढ़ साल से जारी हिंसा रुक नहीं रही है।
And the region of Manipur are under curfew, and there is an internet.
इसी के
Fresh violence in Manipur, in fact, isolated incidents.
Manipur, a state that's on the edge.
বন্ধুরা, মণিপুরের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, তবে এই সমস্যা আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব এবং শুরু থেকে। বন্ধুরা, মণিপুরে প্রধানত তিনটি সম্প্রদায়ের লোকের বসবাস, মেইতি, কুকি এবং নাগা। মণিপুরে ফিফটি নাইন পার্সেন্ট মেইতি সম্প্রদায়ের লোক রয়েছে যারা মণিপুরের এই উপত্যকায় বসবাস করে, এবং মণিপুরে প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট কুকি যারা মণিপুরের এই পাহাড়গুলিতে বসবাস করে, এবং এদের সাথে সাথে মণিপুরের এইট পার্সেন্ট নাগাও বসবাস করে। এখানে আরেকটা কথা বলে রাখি, মণিপুরে বসবাস করা মেইতিদের মধ্যে প্রায় এইটি থ্রি পার্সেন্ট মেইতি হিন্দু ধর্ম পালন করেন এবং নাগা আর কুকিদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট নাগা আর কুকি খ্রিস্টান ধর্ম পালন করেন। এই তিন সম্প্রদায়ের মানুষের সম্পর্ক সবসময় জটিল ছিল। ঐতিহাসিকভাবে মণিপুরের মেইতিরাই সবচেয়ে প্রভাবশালী জাতি হিসেবে পরিচিত এবং তারাই মণিপুরের অর্থনৈতিক আর রাজনৈতিক শক্তি ধরে রেখেছে। অন্যদিকে মণিপুরের উপজাতিরা অর্থাৎ কুকি আর নাগারা সবসময় নিজেকে অবহেলিত বলে মনে করেছেন এবং প্রায়ই রাজ্য সরকারকে মেইতিদের পক্ষপাতী হিসেবে দেখে এসেছেন। বন্ধুরা, মণিপুরের আসল কাহিনী শুরু হয় দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে মণিপুরের উচ্চ আদালতের একটি রায়কে ঘিরে। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে মণিপুরের উচ্চ আদালত একটি সিদ্ধান্ত দেয়, যে সিদ্ধান্তে মণিপুরের মেইতি সম্প্রদায়কে তপশিলি উপজাতি তালিকায় অন্তর্ভুক্ত করার কথা বলেন এবং আদালতের এই সিদ্ধান্তকে ঘিরেই মণিপুরের নাগা আর কুকিরা প্রতিবাদী আন্দোলন শুরু করে। অ্যাকচুয়ালি বন্ধুরা, মেইতিদের তপশিলি উপজাতি তালিকায় অন্তর্ভুক্ত করার মানে দাঁড়ায় মেইতিদের উপজাতিদের মতো সুযোগ সুবিধা আর অধিকার দেওয়া, যে সুযোগ সুবিধা আর অধিকারগুলির মধ্যে দিয়ে তারা অর্থাৎ মেইতিরা মণিপুরে যেখানে খুশি সেখানেই জমি জায়গা কিনতে পারত। আর বাস মেইতিদের জমি কেনার ব্যাপারটাই কুকিদের ভালো ঠেকে না এবং কুকিরা মনে করে যদি মেইতিরা যেখানে খুশি সেখানে জমি কেনার অধিকার পেয়ে যায়, তাহলে বাকি সম্প্রদায় অর্থাৎ কুকি আর নাগারা বিপদগ্রস্ত হতে পারে। বন্ধুরা, এরপর থেকে এই দুই সম্প্রদায়ের মধ্যে সরাসরি লড়াই শুরু হয় এবং এই লড়াই আস্তে আস্তে ধর্মীয় দাঙ্গায় পরিণত হয়। এখন কেননা মণিপুরের বেশিরভাগ মেইতিরা হিন্দু ধর্ম পালন করে, কুকি ও নাগারা বেশিরভাগ খ্রিস্টান ধর্ম পালন করে। তাই মেইতি সম্প্রদায়ের কিছু মানুষ খ্রিস্টানদের পবিত্র ধর্মস্থান ভাঙচুর করে এবং অপরদিকে কুকি ও নাগারা হিন্দুদের পবিত্র ধর্মস্থান ভাঙচুর করে। এইভাবেই আক্রমণ প্লাস পাল্টা আক্রমণ চলতে থাকে। এরপর দুই হাজার তেইশ সালের চারে মে মেইতি সম্প্রদায়ের কিছু মানুষ কুকি সম্প্রদায়ের দুই মহিলাকে শারীরিক নির্যাতন করে এবং তাদের মধ্যে একটি মেয়েকে গোটা গ্রামে নগ্ন করে ঘোরায়। এই ঘটনা সামনে আসে জুলাই মাসে একটি ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর। এই ভাইরাল ভিডিও জনসাপেক্ষে আসার পর মণিপুরের পরিস্থিতি আরো খারাপ হয়ে ওঠে এবং মণিপুরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেখানে ইন্টারনেট ব্যবস্থা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এরপর দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে আগস্ট নতুন করে মণিপুরে আবার ঝামেলা শুরু হয়, যার ব্যাখ্যা আমি অলরেডি ভিডিও শুরুতেই করে দিয়েছি। তবে দশই সেপ্টেম্বর মণিপুরের ছাত্ররা ডিসি অফিসে থাকা ভারতীয় পতাকা নামিয়ে রেখে এক নতুন পতাকা উত্তোলন করে। দুপুর তিনটের পর থেকে সেখানে কারফিউ জারি করে দেওয়া হয়, প্লাস ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ প্রশাসন অনেকটা চেষ্টা করছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি এই পর্যন্তই রেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ।